আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি স্পেশাল ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সামার এডিশনের একেবারে টপ লেভেলের একটি কালেকশন, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, এটা কারিজমা ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। কালার থেকে শুরু করে ডিজাইন প্লাস হচ্ছে প্যাটার্ন সব কিছুই আপনাদেরকে মুগ্ধ করবে। এবং এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সাথে হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে সেটা হচ্ছে অরিজিনালি শিফনের ভিতরে পাচ্ছেন। টোটালি বুঝতেই পারতেছেন টপ লেভেলের একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে এই ড্রেসটির প্রাইসটাও কিন্তু তুলনামূলক অনেক রিজনেবল আপনারা পাবেন। যে কোনো পেজ বা চ্যানেল থেকে নিতে গেলে মিনিমাম 2500-র উপর আপনাদেরকে বাজেট করতে হবে, বাট আমরা এটা অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, black কালারের মধ্যে এত সুন্দর ড্রেস লাস্ট কবে দেখেছিলেন? তো এটা কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু চমৎকারভাবে এমব্রয়ডারি, যেটা হচ্ছে অরিজিনালি মেটালিক সুতার এমব্রয়ডারি করা আছে। আর ড্রেসের যে প্যাটার্নটা আছে মুগ্ধ হয়ে যাবেন আপনি, এত সুন্দর, এত দারুণ। প্লাস হচ্ছে এই ড্রেসগুলি যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিকের মধ্যে কিন্তু স্পেশালিস্ট একটি বিষয় আছে, যেটা হচ্ছে এই গরমে এই ড্রেসগুলি পরতে খুবই কমফোর্টেবল ফিল করবেন। আমরা এখন যখন যে সময় থাকে তখন কিন্তু ওই সময় অনুযায়ী আপনাদের জন্য প্রোডাক্টটা নিই। এখন যেহেতু গরমের সিজন চলতেছে, প্লাস হচ্ছে আপুরা পার্টি ওয়ার ড্রেসও চাচ্ছেন আমাদের কাছে, তো সেক্ষেত্রে আমরা একদমই টপ লেভেলের কমফোর্টেবল প্লাস হচ্ছে ডিজাইন ফ্যাশনেবল মিলিয়ে একদম টোটালি সবার সব কিছুর কম্বিনেশনে এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। এত সুন্দর, প্লাস গেট আপটা যদি আপনারা দেখেন, একটু যদি আপনারা দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। এবং এটার যে ব্যাকপার্টটা আছে, ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা ড্রেসের মধ্যে কিন্তু আরও কিছু বিষয় আছে, সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। তো এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড ব্যাকের নিচেও কিন্তু সুন্দর একটি প্যানেল পাবেন এবং এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এটা সব কিছু মিলিয়ে যদি আপনি ইমাজিন করেন তাহলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম একটি কালেকশন আপনি পাচ্ছেন। তো যে আরও কিছু বিষয়ের কথা যেটা আমি বলেছিলাম সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমার হাতে আছে আলাদা কিছু প্যাসেজ আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কোনটা কোথায় বসবে। তো এখানে ফার্স্ট যে প্যাসেজটা আছে, যেটা মোটা করে যেটা আছে, এটা আপনারা বসিয়ে নেবেন কামিজের নিচে এবং হচ্ছে সালোয়ারের মধ্যে। এই যে এখানে যে প্যাসেজটা আছে এটা কামিজের নিচে এবং হচ্ছে সালোয়ারের মধ্যে চলে যাবে। এবং এখানে যেটা আছে এটা হচ্ছে একটু উপরে থাকবে, এই প্যাসেজের উপরে এটা থাকবে। অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করতে হবে, নর্মাল কোনো টেলার্স কিন্তু এটা মেক করতে পারবে না। আর এখানে যে প্যাসেজটা আছে চিকন করে যেটা আছে, এটা আপনারা হাতার মধ্যে দিয়ে নেবেন। তো আমি এখানে যেহেতু আনস্টিচ প্রোডাক্ট ওরকমভাবে আপনাদেরকে দেখাতে পারতেছি না, তবে একটি জিনিস আপনারা শিওর থাকেন, যেটা হচ্ছে এই প্রোডাক্টটা বানানোর পর আপনি যে আউটফিটটা পাবেন এটা সত্যি স্যাটিসফাই একটি আউটফিট আপনি পাবেন, এত দারুণ লাগবে না। হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র 2150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে এখানে প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশেই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা রাজকীয় ওড়না আপনি এটার সাথে পাচ্ছেন, যেটার সাথে আপনার অরিজিনালি শিপনের ওড়না, যেটা জন্য সব আপুরাই প্রায় পাগল থাকেন যে এত সুন্দর এই টাইপসের ওড়নার জন্য। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন কতটা দারুণ লুক দিবে আপনাকে। প্লাস যে প্রিন্টের যে কোয়ালিটিটা আছে সেটাও যদি দেখেন, এরকম শিপনের মধ্যে কিন্তু এরকম ক্লাসি প্রিন্ট খুবই কমই হয় না। হচ্ছে এটা সালোয়ারের মধ্যেও কিন্তু আরও আকর্ষণ আছে। টোটালি আপনারা যতই দেখবেন ড্রেসটা ততই মুগ্ধ হবেন, এত দারুণ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের নিচেও কিন্তু চমৎকার এই প্যানেলটি পাবেন, যেটা কামিজের নিচে থাকবে। তো সালোয়ারের নিচে মোটা করে সেই প্যানেলটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগুলো এই যে সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের যে লুকিংটা আছে, আপনারা চাইলে এখানে মতো শর্ট করে তৈরি করতে পারবেন অথবা লং স্টাইলে তৈরি করতে পারবেন। নিচে যে প্যানেলটা, এটা কিন্তু তারা কিন্তু এই যে এখানে যে প্যানেল আছে তার নিচে দিয়েছে, তা আপনারা সেভাবে বসিয়ে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।